আসসালামু আলাইকুম, welcome to BBA Academy. BBA third year accounting এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটি কঠিন সাবজেক্ট হলো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, কারণ এর থিওরি এবং ম্যাথ উভয় ইংলিশে আসে। আর এই ভিডিওটি যারা দেখবে আশা করি তাদের পাস নিয়ে টেনশন করতে হবে না। এই সাবজেক্টটিতে যেমন কঠিন চ্যাপ্টার আছে, তেমনি অনেক ইজি চ্যাপ্টারও আছে। তাই ভালো রেজাল্ট করতে গেলে আপনার কঠিনগুলোও করতে হবে। তাই ভালো রেজাল্ট করা অল্প সময় একটু কঠিন ব্যাপার, কিন্তু পাস করতে গেলে আপনার তিনটা ইজি চ্যাপ্টার আছে, তিনটা ইজি চ্যাপ্টার করলেই এনাফ। আর তিনটা ওই ইজি চ্যাপ্টার থেকে চারটা প্রশ্ন আসবে বি সি পার্ট, সি পার্টে, 4 10-এ 40। এরপর থিওরি ফরম্যাট আছে, থিওরি লিখতে পারবেন ওগুলোতে দুইটা থিওরি কম আসে, দুই তিনটা থিওরি আসে, তার ভেতর দুইটা থিওরি লিখতে পারবেন। 60-এর আনসার করতে পারলে নিশ্চিন্তে পাস হবে। এরপরেও যারা পাস নিয়ে টেনশন করছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পাশের ব্যবস্থা করে দিব। আর তিনটা চ্যাপ্টার থেকে আপনার সর্বোচ্চ এখানে দেখুন তিনটা চ্যাপ্টার, প্রথমত ক্যাপিটাল মার্কেট ফাইন্যান্সিং, একদম ইজি চ্যাপ্টার, ক্লাস 5-এর অঙ্ক দিয়ে যোগ বিয়োগের। Dividend policy, এখানে সবগুলো ইজি, একটা অঙ্ক আছে একটু কঠিন, তাও করলে একদম ইজিতে বুঝতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টারে 2, 3, 4 ধরনের করে নিয়ম, এর উপরে 40-50টা করে অঙ্ক বইয়ে দেওয়া আছে। বিভিন্ন প্রাইভেট সেন্টার, অফলাইনে যারা পড়ায়, বিভিন্ন কোচিং সেন্টার, তারা 40-50টা 20টা করে অঙ্ক করে। কিন্তু এতে করে অনেক স্টুডেন্ট ভাবে যে অল্প সময় পাশ করা যাবে না, কিন্তু প্রত্যেকটা নিয়মের একটা করে অঙ্ক করলেই যে কোনো একটা নিয়মের অঙ্ক আসবেই কমন, এতে পাশ করা খুব সহজ।
আর স্টুডেন্টদের কথা বিবেচনা করে তারা দু একদিন পরে যেন পাশ করতে পারে, এজন্য আমরা 1000 টাকার কোর্স মাত্র 300 টাকায় দিচ্ছি। আর 300 টাকার জন্য কোর্স না নিয়ে নিশ্চিত ফেল করলে ফর্ম ফিল আপ করতে এমনিতেই সবার 1600 টাকা লাগবে। এর চেয়ে লাস্ট রিস্ক হিসেবে কোর্সটা নিয়ে দেখুন, 100% পাশ করবেন ইনশাল্লাহ। আর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং যারা নিয়েছিল তাদের দু একটা যদি রিভিউ দেখাই।
এসব স্টুডেন্টরা অনেকে আশা ছেড়ে দিয়েছিল যে একদিন বা দুই দিনের পরে পাশ করতে পারবে না, কিন্তু এদের রিভিউ দেখেন আমাদের মেসেঞ্জার গ্রুপে। সকল স্টুডেন্টদের ইনবক্স তো আর দেখান যাবে না, সময় লাগবে।
আর সময় যেহেতু অল্প, এখানে অল্প সময়ে সব কিছু গোছানো থাকবে, কোনো কিছু খুঁজতে হবে না, খোঁজার জন্য সময় নষ্ট করতে হবে না। লিঙ্ক একবার সিরিয়াল করে দেওয়া থাকবে, পিডিএফ দেওয়া থাকবে, আপনি লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনাকে ক্লাসে নিয়ে যাবে। এরপর আপনার একদম পিডিএফ থিওরির যে শিটটা, আপনার থিওরির ক্লাস দেওয়া থাকবে, ক্লাসে সব কিছু বোঝানো আছে, প্লাস এখানে থিওরির পিডিএফ দেওয়া থাকবে। এই পিডিএফটা আপনারা এখান থেকে এক্সেস দেওয়া আছে, ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন।
তারপর আছে হচ্ছে ক্যাপিটাল বাজেটিং আর রিস্ক অ্যানালাইসিস। এটা প্রিন্সিপালস অফ ফাইন্যান্সে করেছেন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর আগে পরীক্ষা হলো, ওটাতেও ছিল ক্যাপিটাল বাজেটিং। এটা যাদের করা আছে তারা এখান থেকে নাম্বারটা বোনাস পাবে। রিস্ক অ্যান্ড রিটার্ন একটা চ্যাপ্টার ছিল ফাইন্যান্সে ফার্স্ট ইয়ারে, ওটা যারা করা আছে এখান থেকে একটা দুইটা করে ম্যাথ আসে। ক্যাপিটাল বাজেটিং এই নিয়ম থেকে, আবার রিস্ক অ্যানালাইসিস বিসি পার্ট দুইটাতেই আসবে। এখান থেকে আপনি 4-5টা ম্যাথ করতে পারলেই সর্বমোট চারটা চ্যাপ্টার থেকে আপনি 15 থেকে 20টা ম্যাথ আর এক একটা ম্যাথ করতে আপনার 20 মিনিট 30 মিনিট লাগবে। আপনার হাতে যদি 2 দিন সময় থাকে বা একদিনও সময় থাকে, সকাল থেকে শেষ রাত পর্যন্ত আপনি সারাদিনে এই 4টা চ্যাপ্টার যতগুলো 20টা ম্যাথ 4-5 বার করে রিভাইজ দিতে পারবেন। তারপর হচ্ছে ডিভিডেন্ড পলিসির পর আপনারা Lease financing চ্যাপ্টারটা একটু বড়, অনেকে করতে নিষেধ করে, কিন্তু পাস করার ক্ষেত্রে আপনার তো হাতে সময় থাকবেই, মাত্র আপনি 4টা অঙ্ক করবেন। আর যারা একদম 6টা 7টা 8টা অঙ্ক করবে বিসি পার্ট মিলে, তাদের ক্ষেত্রে সময় স্বল্পতা হয়, কিন্তু এই অঙ্কটা একদম ইজি, কিন্তু সময় লাগে বেশি, ক্যালকুলেশন করতে একটু সময় লাগে। একটা অঙ্ক শিখতে পারলে Lease financing থেকে আপনার কমন আসবে যে কোনো একটা প্রশ্ন। আর একটা নিয়মেই সব ধরনের অঙ্ক একই নিয়ম। আর যারা নিয়ম ভুলে গিয়েছে তারা সবগুলো চ্যাপ্টার রিভাইজ করতে পারবেন, রিভাইজের জন্য এগুলো করতে পারবেন। আর থিওরির জন্য, থিওরি মূলত 3 ধরনের আসে, তার ভিতরে 2 ধরনের বেশি আসে। একটা হচ্ছে ডিফারেন্স ডিস্টিংগুইশ রিলেটেড, আর একটা ক্যারেক্টারিস্টিক্স ফিচার্স বৈশিষ্ট্য রিলেটেড। তো ডিফারেন্স থেকে এই থিওরিগুলো ইম্পর্টেন্ট পার্থক্যের, আর এগুলো সবগুলো মুখস্থ করতে হবে না, ইংলিশ যেহেতু মুখস্থ করে শেষ করা যায় না, মুখস্থ করে হবে না, এই জন্য আমাদের রয়েছে থিওরি লেখার ফরম্যাট। এখানে ইন্ট্রোডাকশন মানে সূচনা, যে কোনো প্রশ্ন লেখার সূচনা হচ্ছে এটা। The following are difference between, যে কোনো একটা, distinguish between profit maximization and wealth maximization, দুইটা দুই পাশে লিখে দিব, difference between profit maximization and wealth maximization. তাহলে কি হলো, প্রফিট ম্যাক্সিমাইজেশন ও ওয়েলথ ম্যাক্সিমাইজেশনের মধ্যে পার্থক্যগুলো নিম্নরূপ। তিনটা এখানে দেওয়া আছে হচ্ছে ইন্ট্রোডাকশন, তিনটা তিনটা প্রশ্নের জন্য, যে কোনো একটা দিয়ে সূচনা শুরু করবেন। বড়গুলো লিখলে আপনার প্রশ্নটা সি পার্টের জন্য বড় করে লেখা যাচ্ছে, এতে নম্বর বেশি দেবে। এরপর আপনার এইরকম টেবল, পার্থক্যের দুইটা সংজ্ঞা যদি জানা থাকে সংজ্ঞা লিখে দেবেন, না জানা থাকলে সংজ্ঞা বাদ দিতে হবে। নেচার প্রকৃতি, it is directive in nature, দুই পাশে দুইটা বসিয়ে দেবেন। এ পাশে লিখলাম ওয়েলথ ম্যাক্সিমাইজেশন, এ পাশে প্রফিট ম্যাক্সিমাইজেশন। তারপর হচ্ছে প্রেজেন্টেশন, উপস্থাপন। এখানে wealth maximization follows organizational policies, wealth maximization সাংগঠনিক পরিকল্পনা অনুসরণ করে। এ পাশে লিখে দিলাম profit maximization does not follow any formality. এভাবেই প্রশ্নগুলো আনসার করা যায়। ক্যারেক্টারিস্টিক্স, ফিচার্স, এলিমেন্টসের জন্য এগুলো ইম্পর্টেন্ট। আর এছাড়াও এই পার্টের জন্য ফ্রিতে দেওয়া হয়েছে আমাদের গ্রুপে পিডিএফ, এগুলো আপনারা সংগ্রহ করতে আমাদের গ্রুপে গিয়ে পোস্ট করবেন যে এই সাজেশনটা আমি খুঁজে পাচ্ছি না, তাহলে সবাই আপনাকে শেয়ার করে দিবে।